ময়মনসিংহের সন্তোষপুর বিটে শত শত একর জমি জবরদখল। বন বিভাগ সূত্রে জানা গেছে, চলতি বছরে প্রায় 50 একর জায়গা জবরদখল মুক্ত করা হয়েছে। আর সেই জবরদখল মুক্ত জায়গায় নতুন করে বনায়ন করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, এমনটি জানিয়েছেন সন্তোষপুর বন বিট কর্মকর্তা এমদাদুল হক।
আমি মোহাম্মদ এমদাদুল হক ফরেস্টার, এখানে ময়মনসিংহ বন বিভাগের অধীনে রসুলপুর রেঞ্জের নিয়ন্ত্রণাধীন সন্তোষপুর বিটের বিট কর্মকর্তা হিসেবে দায়িত্বে আছি। আমি এই বিটে দায়িত্ব গ্রহণ করার পর হইতে আমি বিভিন্ন জায়গায় টহল কার্যক্রম পরিচালনা করে এখানে প্রায় সন্তোষপুর মোজা এবং রাঙ্গামাটিয়া মোজার এখানে আমি 50 একর জবরদখলকৃত জায়গা থেকে 50 একর পরিমাণ জায়গা বনভূমি জবরদখল হইতে উদ্ধার করিয়াছি। যে বর্তমানে এই 2024-25 আর্থিক বছরে এই 50 একর জায়গায় বাগান সৃজন করা হবে। এই বাগান সৃজন করার জন্য এখানে নার্সারি উত্তোলন করা হয়েছে। এই নার্সারিতে বিভিন্ন প্রজাতির চারা উত্তোলন করা হয়েছে। এখানে বিশেষ করে শাল, গর্জন, আমলকি, ধারমারা, তারপরে জয়না, তারপরে করই এবং তারপরে আপনি এই চিকরাশি, তারপরে এই ইয়ের তুন, এরকম বিভিন্ন প্রজাতির চারা উত্তোলন করা হয়েছে। যে এই চারা দ্বারা আমরা বনায়ন করব। এবার বনায়ন কর্মসূচি পালন করা হবে এখানে। এবং সবার বনায়ন কর্মসূচিতে আমরা সবার সহযোগিতা এবং দোয়া কামনা করতেছি। যে সন্তোষপুর বিটে এরকম বনায়ন হলে প্রতি বছর যদি এরকম জবরদখল উদ্ধার করে বনায়ন করা হয়, তাহলে আমি মনে করব জবরদখল জিরো পরিমাণ জিরো কোঠায় চলে যাবে আশা করি।